নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. আজ এক নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, লেবু গাছের প্রতিবেদন। এর আগে লেবু গাছ সংক্রান্ত আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে। লেবু গাছে প্রচুর ফল পেতে গেলে আপনাদের এই শীতের সময় এবং শীতের আগে কি কি ধরনের পরিচর্যা করতে হবে এবং কোন কোন পরিচর্যাগুলি আপনাদের কাছে জরুরি এবং যে কাজগুলি আপনাদের করা চলবে না সেই সংক্রান্ত কিন্তু ভিডিও রয়েছে। এছাড়া লেবু গাছের রিপোর্টিং সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আজকে লেবু গাছের উপর এক বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যাতে আগামী সিজনে আপনারা লেবু গাছ থেকে প্রচুর ফল পান সেই সম্পর্কে আরও কিছু বাড়তি কথা বলার জন্য আজকে আমি উপস্থিত হয়েছি। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা নূতন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে যারা ছাদ বাগানে বা মাটিতে বিভিন্ন ধরনের সাইট্রাস জাতীয় ফলের চাষ করছেন। বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে রয়েছে প্রচুর লেবু গাছ, বিভিন্ন প্রজাতির সাইট্রাস বা সুইট লেমন আপনারা বলতে পারেন, যেমন বারি ওয়ান, বারি টু, ভিয়েতনাম বারোমাসি মালটা, এছাড়া মিশরীয় মালটা থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের কমলা লেবুর রয়েছে। এবং দেখুন এখানে আমার ভিয়েতনাম বারোমাসি মালটায় কি সুন্দর ফল এসেছে। এই ফলগুলো আর এক দু মাসের মধ্যেই হারভেস্ট হবে। ফলের দেখুন সাইজ কি সুন্দর এবং টবের মধ্যেই সুন্দরভাবে এই সমস্ত লেবু গাছগুলি ভালোভাবেই কিন্তু বাড়ছে। এখন লেবু গাছের এক সমস্যা সম্পর্কে আপনাদের বলবো, অর্থাৎ বিশেষ এক ডাল সম্পর্কে আপনাদের বলবো, যে ডালটি লেবু গাছে থাকলে দেখা মাত্রই আপনাদের কেটে ফেলতে হবে, প্রথম কথা। কিন্তু সেই ডালটি আপনারা কিভাবে চিনবেন এবং সেই ডালটির নাম কি এবং সেই ডালটি গাছে থাকলে গাছের কি ক্ষতি হবে সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এই যে লেবু গাছটি রয়েছে, এটি একটি কমলা লেবুর গাছ। এটি আমি একজনের কাছ থেকে আমি কুরিয়ারের মাধ্যমে এই গাছটি সংগ্রহ করেছিলাম।
প্রায় এক বছর আগে, এবং এটি মূলত তিনি আমাকে বলেছিলেন যে লেবু গাছটি, অর্থাৎ এই কমলা লেবুর গাছটি, এটি দার্জিলিং কমলা লেবু। এখানে দেখুন গাছটি সুন্দরভাবে বড় হয়েছে, একটি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। এখন লেবু গাছে একটি খাবারও দিয়ে দেওয়া হয়েছে এবং সেই সংক্রান্ত ভিডিও রয়েছে। আমি সমস্ত লেবু গাছে শীতের পূর্বে খাবার, অর্থাৎ বেসাল ডোজ যেটা, পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করে দিয়েছি। এবং এখন যেভাবে লেবু গাছের যত্ন পরিচর্যা করতে হয়, যেমন ধরুন জলের পরিমাণ কম করা থেকে শুরু করে আরও যে সমস্ত কাজগুলো, যেমন গাছে যাতে দ্রুত ফুল আসে তার জন্য বুস্টার টু স্প্রে করা বা ওই জাতীয় যে সমস্ত হরমোন রয়েছে, যেমন আলফা ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড, সেটাও স্প্রে করেছি। সময় সময় আমি কীটনাশক, ছত্রাকনাশক এগুলো তো স্প্রে করে যাচ্ছি, যার জন্যে দেখুন আমার সমস্ত লেবু গাছের কিন্তু তাদের স্বাস্থ্য খুব ভালো রকম রয়েছে। এখন যে বিষয়টি সম্পর্কে আজকে আমি আলোচনা করব, দেখুন এই গাছটিতে আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন, এখানে দেখুন এই যে ডালগুলো রয়েছে, এই ডালগুলোর বৃদ্ধি কিন্তু স্বাভাবিক, কিন্তু এইখানে একটা ডাল দেখুন অস্বাভাবিকভাবে বেড়ে চলেছে। এই যে ডালটি দেখুন, এবং এর ডগাও দেখুন মুকুল রয়েছে। এবং এই ডালটি আমি দেখেছি প্রায় এক সপ্তাহ আগে এই গাছ থেকে বেরিয়েছিল, এই কাণ্ড থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই এ দ্রুত গতিতে কিন্তু বেড়ে চলেছে। এবং এই ডালটির দিকে যদি আপনারা লক্ষ্য করেন, ডালটি প্রায় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে এই কাণ্ড থেকে বেরিয়ে নব্বই ডিগ্রি একদম সোজা উপরের দিকে উঠছে। এবং এর পাতাগুলো আপনারা দেখুন লক্ষ্য করে, কি বড় বড় পাতা। এই ডালটি কি সে সম্পর্কে আপনাদের বলবো। এখন আমি এই যে স্বাভাবিক পাতা, অর্থাৎ অন্যান্য ডালগুলোর পাতা যেরকম রয়েছে, এবং এই যে ডালটি এর পাতা, তার মধ্যে আমি দেখাবো আপনাদের পার্থক্য, আমি মেপে আপনাদের দেখাবো। এবং আরেকটা বিষয় আপনারা দেখুন, এই ডালটিতে বড় বড় কাঁটা রয়েছে, প্রচুর কাঁটা, কিন্তু এই ডালগুলোতে দেখুন কোনো কাঁটা নেই। এবং এই ডালের গঠনটা যদি আপনারা দেখুন, এই যে এই ডালগুলো দেখুন গোল, গোলাকার, এগুলো গোল, কিন্তু এই ডালটা দেখুন ত্রিকোণাকৃতি, ত্রিকোণাকৃতির এই ডাল। এই ডালের গঠনটা একটু স্বাভাবিক ডালের মতো কিন্তু নয়। তার মানে এই যে শাখাটি, এই শাখাটি কিন্তু একটা অস্বাভাবিক শাখা, এবং এই শাখাটিকে বলে ওয়াটার সাকার। এখন আপনারা দেখুন যে এর আমি মেপে আপনাদের দেখাচ্ছি যে এই যে আমি একটা তার জন্য একটা টেপ নিয়ে এসেছি ফিতে। এখানে দেখুন এই পাতার লম্বা কতটা দেখুন, এখানে দেখুন পাঁচ ইঞ্চিরও বেশি। আর এই পাতাগুলো দেখুন স্বাভাবিক পাতা কত ছোট।
দেখুন আড়াই ইঞ্চি, তার মানে প্রায় ডবল বা ডবলেরও বেশি। এই যে এই শাখাটি, এই শাখাটিকে বলে ওয়াটার সাকার। আপনারা ভালোভাবে যদি লক্ষ্য করেন আপনারা দেখবেন প্রায় সমস্ত লেবু গাছে, মালটা লেবু, কমলা লেবু, এছাড়া আপনাদের বাড়িতে পাতি লেবু, যে কোনো ধরনের লেবু গাছেই এই ধরনের শাখা কিন্তু আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু দেখতে পাবেন। এখন এই শাখাটি থাকলে গাছের কি ক্ষতি হবে? এই যে ওয়াটার সাকার, এই যে ডালটি রয়েছে, এই ডালটি গাছের অধিকাংশ খাবার সংগ্রহ করে নেবে, যার ফলে বাকি যে সমস্ত ডালগুলো রয়েছে তাদের বৃদ্ধি কিন্তু হবে না। অর্থাৎ এই ডাল প্রচণ্ড দ্রুত গতিতে বাড়বে, তাই সমস্ত খাবার অর্থাৎ টবের মাটিতে যে খাবার আছে ম্যাক্সিমাম খাবার এই ডাল সংগ্রহ করে নেবে, যার ফলে অন্যান্য ডালের বৃদ্ধি ব্যাহত হবে। এবং তার সঙ্গে সঙ্গে যে সময় আপনাদের লেবু গাছে ফুল আসবে, আমরা জানি যে জানুয়ারি মাসের মধ্যেই, জানুয়ারি মাসের মাঝামাঝি, ফেব্রুয়ারি মাসের মধ্যেই লেবু গাছে ফুল আসে, তখন কিন্তু লেবু গাছে আপনারা কাঙ্ক্ষিত ফুল পাবেন না এবং ফল সেটাও ঠিকমতো হবে না। এই ডাল থেকে আপনারা হয়তো ফল পাবেন, ফুল আসবে, কিন্তু সেই ফুলের এবং সেই ফলের গুণগত মান ঠিকঠাক হবে না। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বড় বিষয় হচ্ছে কি, এর বৃদ্ধি ত্বরান্বিত, খুব দ্রুত গতিতে বৃদ্ধি হয় এবং এর তার সঙ্গে সঙ্গে এই ডালটি বিভিন্ন রোগের দ্বারা আক্রান্ত হয়, যার ফলে সেই রোগ যেমন ধরুন ছত্রাক দ্বারা বা কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হচ্ছে। কারণ এগুলো দেখুন পাতাগুলো খুব নধর পাতা, খুব সুন্দর, এতে কীটপতঙ্গের আক্রমণ বেশি হবে, যার ফলে আপনার সামগ্রিক গাছের অন্যান্য ডালও কিন্তু আক্রান্ত হবে। তো এই অবস্থা আমাদের কি করণীয়? এই ধরনের ডাল দেখা মাত্রই, যেটাকে আমি বললাম আমি আগে ওয়াটার সাকার, দেখা মাত্রই আপনাদের গাছ থেকে অপসারিত করতে হবে। তাই আপনারা আপনাদের যে বিভিন্ন প্রজাতির লেবু গাছগুলো রয়েছে, মালটা লেবু, কমলা লেবু, কিন্ন বা পাতি লেবু, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন এই ধরনের ডাল রয়েছে কিনা। এখন আমি এই গাছ থেকে এই ডালটিকে অপসারণ করব। বন্ধুগণ, এই যে আমি একটা কাটার নিয়েছি এবং এই গাছের ডাল কাটার পূর্বে, যে কোনো গাছের ডাল যখন আপনারা কাটবেন তার পূর্বে অবশ্যই হ্যান্ড স্যানিটাইজার দিয়ে ভালোভাবে কাটারকে জীবাণুমুক্ত করবেন। এই কাজটা কিন্তু আপনাদের করতেই হবে, তাছাড়া বিভিন্ন ধরনের ছত্রাক এবং অণুজীবের আক্রমণ হবে। বন্ধুগণ, এইভাবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনাদের এই ডালটি গাছ থেকে সম্পূর্ণভাবে অপসারণ করতে হবে। এই জায়গায় ছত্রাক বা অন্যান্য অণুজীবের আক্রমণ হতে পারে, তার জন্য আমি এই জায়গায় সাফ ফাঙ্গিসাইডের প্রলেপ আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, অন্যথায় এই জায়গায় থেকে গোমোসিস রোগেরও আক্রমণ হতে পারে। কারণ আমার ক্ষেত্রে হয়েছে এই ধরনের ওয়াটার সাকার কাটার পর আমার বাড়ি টু মাল্টা লেবু গাছে গোমোসিস রোগ হয়েছিল, সেই সংক্রান্ত ভিডিও আমি দিয়েছি। গাছগুলো যদিও আমি এখন ঠিক করতে পেরেছি, তাই ভালোভাবে এই ধরনের ছত্রাকনাশক সাফ ফাঙ্গিসাইড ভালোভাবে একটা প্রলেপ আপনারা এই জায়গায় দিয়ে দেবেন। গাছ থেকে যে ডালটি আমি অপসারণ করেছি, একবার আরেকবার আপনারা ভালোভাবে দেখে নিন। দেখুন কি লম্বা লম্বা কাঁটা এবং এর পাতা দেখুন কত লম্বা এবং এর বৃদ্ধি দেখুন কি দ্রুত গতিতে বাড়ছে। এখন এই গাছ থেকে আমি এই ডালটি অপসারণ করেছি। গাছে তো খাবার অলরেডি আমি নভেম্বর মাসে প্রয়োগ করেছি, জলের পরিমাণও সীমিত করেছি। আশা করব সামনের সিজনে এই গাছ থেকে আমি ফল পাবো, কিন্তু এই ডালটি থাকলে এই গাছের ক্ষতি হতো। তাই আপনাদেরও যদি এই ধরনের কোনো ডাল ওয়াটার সাকার থেকে থাকে, আপনারা সেগুলোকে এখনই অপসারণ করুন। এরপর আমি দেখাবো যে আমার মাটিতে থাকা বারো মাসি পাতিলেবু গাছের এই ধরনের প্রচুর ওয়াটার সাকার রয়েছে, সেগুলো আমি অপসারণ করব এবং সেখানেও আপনাদের ওয়াটার সাকারগুলো আমি চিনিয়ে দেবো এবং আপনারাও ঠিক এইভাবে আমার মতো এই কাজগুলি করবেন। এই যে মাটিতে থাকা আমার বারো মাসি পাতিলেবুর গাছ, এই যে দেখুন লেবু এসে গেছে, বিভিন্ন সাইজের লেবু এখানে রয়েছে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের, নিচের দিকেও রয়েছে। এখন এখানে দেখুন অনেকগুলি ওয়াটার সাকার আছে এই গাছে। এই যে দেখুন এই একটি ওয়াটার সাকার সবুজ রঙের, এবং এটাও একটা চেনার নিয়ম। অন্যান্য ডালগুলো দেখুন তাদের কালার একটু আলাদা, একটু ব্রাউন কালার, কিন্তু এই ডালের রং দেখুন সবুজ একদম। এছাড়া এই যে এইখানে রয়েছে দেখুন, এগুলো একদম পাতাও বড় বড় এবং নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে উঠছে। এই ডালটিও ওয়াটার সাকার। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আপনাদের আমি দেখালাম যে কিভাবে আপনারা ওয়াটার সাকার চিহ্নিত করবেন গাছ থেকে, কিভাবে তাকে অপসারণ করবেন। এই কাজটি আপনারা অবশ্যই করুন এবং এই কাজগুলি করে গেলেই আপনারা আপনাদের লেবু গাছ থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আপনাদের সকলকে আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নেব। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন, এই অনুরোধ রইল। নমস্কার।